বাজার ভালো।
ভালো? আচ্ছা দেখো দেখুন এই জায়গায় এটা দুধ দেয় কতটুকু ভাই?
দুধ সকালে 14, সকালে 12, বিকালে 6, 14 দিয়ে দিন।
14। আর একটু বিকালে 6। আচ্ছা, মানে আজকে 1400 দিয়ে দিবেন আর কি। দেখিয়ে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি ঐতিহ্যবাহী দেওহাটা হাট থেকে। আমি নুনবী হাসান। আজ 9 ডিসেম্বর, রোজ মঙ্গলবার। বাংলাদেশের এবং টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ঐতিহ্যবাহী একটি হাট দেওহাটা, যে হাটটি প্রসিদ্ধ গরু এবং ছাগলের জন্য। আমরা আজ আপনাদেরকে আপডেট জানাবো আজকের এই হাটে, দেওহাটা হাটে গরুর দাম, দুগ্ধ জাতের গরু সহ অন্যান্য গাভী জাতের গরুগুলো দাম কেমন যাচ্ছে। এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, আশিক ভাইয়ের গরু। আমরা এটা জানবো একটু। দেখুন এই যেটাকে বিক্রেতাকে দেখানো হচ্ছে হাঁটিয়ে হাঁটিয়ে, অনেক সুন্দর একটি গরু। তো এই গরুটা, আর এটা হচ্ছে এটার বাছুর। আশিক ভাই আসসালামু আলাইকুম। দেখুন দর্শক, আমরা এখানে বিক্রেতাকে দেখানো হচ্ছে হাঁটিয়ে। এখানে আশিক ভাই বাচ্চাটা দেখতে পাচ্ছি, সুন্দর। আশিক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো ভাই দেখুন সুন্দর একটি বাছুর। এই যে একটা গরু নিয়ে আসছে,
আজকে সব বাছুর গরু ভাই, 2 দাঁত 4 দাঁত বয়স।
2 দাঁত 4 দাঁত সব বাছুর গরু আজকে। এটা মনে হয় দেখানো হচ্ছে। দেখুন সুন্দর একটি গরু, এটা পানিয়ে দেখানো হবে, আবারও উলান দেখানো হচ্ছে, হেঁটে হেঁটে দেখানো হচ্ছে গরুটা। আপনারাই বলুন গরুটা কেমন লাগছে আপনাদের, আমরা একটু জানবো পরে আশিক ভাইয়ের কাছ থেকে। এই পাশে দেখুন আমরা আরো দুইটা গরু দেখতে পাচ্ছি
ভালো জিনিস কিনেছে ভাই, প্রতি বাজারে লোক ভিডিও করে।
কালেকশন। প্রিয় দর্শক এই দেখুন, এই যে পাশে যে গরুগুলো ছিল আশিক ভাইয়ের, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর চাপ ধরা গরুগুলো। আমরা এখানে দাম দর হচ্ছে আজকে। আশিক ভাই আজকে কয়টা নিয়েছিলেন গো আশিক ভাই? দেখুন এই যে এই পাশে গরুগুলো দেখাচ্ছে, 60টা নেবে। আচ্ছা আপনি কথা বলেন, আমি এই পাশে দেখাই। এই পাশে গরুগুলো দেখাচ্ছি। দেখুন এই যে এখানেও এটা আশিক ভাইয়ের গরু, আমরা এটা একটু দেখবো আশিক ভাইয়ের গরু। এগুলো তো আশিক ভাইয়ের না? দেখুন দর্শক, আমরা আশিক ভাইয়ের গরুগুলো আমরা সুন্দর দেখাচ্ছি। এটা কেমন দাম দর হয়েছে কি এটা?
না,
আচ্ছা, কয় লিটার দুধ দেয় এটা?
এটার দুই বেলা 22 লিটার দুধ হয়।
2 লিটার, দুই বেলা 22 লিটার দুধ হয়। প্রিয় দর্শক দেখুন দুই বেলা 22 লিটার। এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের। আচ্ছা দর্শক, আমরা দেখুন আশিক ভাইয়ের আরেকটি কালেকশন দেখাই। এটা হচ্ছে জার্সি জাতের গরু, দুই বেলায় 22 লিটার দুধ হয়। ওলানটা দেখুন সুন্দর। এখনো দাম দর হয়নি, কেবল হাট শুরু হয়েছে। এই পাশে আমরা দেখতেছি। ভাই এটা কি দাম দর হয়েছে আশিক ভাই?
হ্যাঁ দাম হইতেছে ভাই
কত হইতেছে?
95 200
295, মানে 195 200 আর কি। এটা দুধ দেয় কতটুকু?
দিয়েছে আজ 3 দিন ধরে 9 কেজি 10 কেজি টানতেছে।
ও এখন ওটাও তো আপনার না?
হ্যাঁ ওরা আমার,
ওটা কেমন চাচ্ছেন?
ওরা চাইছি 2 লাখ 20,
2,20,000। ওটা দুধ দেয় কতটুকু?
ওরা দুধ ওই 9-10 কেজি হয় সকালে,
সকালে আর বিকালে?
বিকেল 4-5 কেজি।
প্রিয় দর্শক, আজকে আশিক ভাইয়ের যে কালেকশনগুলো ছিল আমরা এই পাশে দেখতে পাচ্ছি 2,20,000, 1,95,000 এরকম দরদাম হচ্ছে। আর এই যে আরেকটি, এই আরেকটি কালেকশন, এই একটা কালেকশন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর। যে ভাই কিন্তু সর্ব হাটে সর্বসেরা কালেকশনগুলো আশিক ভাই নিয়ে আসে। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন উলান দেখিয়ে দেওয়া হচ্ছে, আর এখানে গ্রাহক দেখতেছে। আমরা এই পাশটি তো দেখাই দর্শক, এই দেখুন এই পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটাও আশিক ভাইয়ের কালেকশন। দেখুন আলহামদুলিল্লাহ আশিক ভাই আজকে এই গরুগুলো নিয়ে আসছে। যারা খামারি ভাই আছেন বা যারা পালন করতে ইচ্ছুক তারা এই গরুগুলো, দুধের গরুগুলো নিতে পারেন। দেখুন সুন্দর গরুগুলো আজকে আশিক ভাই নিয়ে আসছে। এই পাশে গরুটি, এটা তো আশিক ভাই নিয়ে আসছে না? আশিক ভাই নাকি এটা? এটা অন্যজনের, আপনাদের? এটা আপনাদের মুরব্বী?
গাই কেনা যে কথা
প্রিয় দর্শক দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি এখানে আরেকটি গরু, এটা আরেকজনের কালেকশন।
খালি দেওয়া পারে, খালি বের হই।
এই পাশে দেখুন আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু নিয়ে টানাটানি হচ্ছে, দুধের গরু। এটা কেমন লাগছে দর্শক? প্রিয় দর্শক আপনাদের কেমন আছেন ভাই? ভালো আছেন?
ভালো আছেন না?
এই তো ভাই, কেমন আজকে বাজার কেমন?
বাজার পারলো।
ভালো? আচ্ছা দর্শক দেখুন এই জায়গায় এটা দুধ দেয় কতটুকু ভাই?
দুধ সকালে 14, সকালে 12, বিকালে 6।
14। আর একটু বিকালে 6।
এখন 14 সের দিয়ে দিব,
আচ্ছা, মানে আজকে 1400 দিয়ে দিবেন আর কি দেখিয়ে।
এখন 14 সের দিয়ে দিব।
আচ্ছা, দাম চাচ্ছেন?
বয়স 4 দাঁত।
কাকা প্রশ্ন করছে বাড়িতে গেলে কত হবে?
কমলে যে এখানে পাতলার গরু বাবা দুই বেলা করে বানাইছে।
আচ্ছা দর্শক, 14 লিটার দুধ হবে টানে, 4 দাঁতের বয়স।
বয়স 4 দাঁত,
দেখুন গরুটা দেখানো হচ্ছে, এটা কি 2,40,000 দাম চাচ্ছে দর্শক, 2,40,000 টাকা দাম চাচ্ছে।
দাম চাইছি 2,40,000।
দেখুন অসাধারণ সুন্দর একটি গরু।
এর তলে বসে দেখ, একটু পা তোলে নাই।
দেখুন ওলান ধরে ধরে দেখানো হচ্ছে, এই যে ওলান ধরে দেখানো হচ্ছে, সুন্দর।
আর দুধ কি আছে মধুর মতো গরম না হলে 10
2,40,000 দাম যাচ্ছে।
তলে বসে
এই পাশে আমরা ক্রেতা বিক্রেতার দরদাম দেখতেছি।
একটু পা তুলবো না।
দেখুন দর্শক সঙ্গে থাকুন। দেখুন দর্শক দেখানো হচ্ছে,
টানা দেবো না, পাঁচ টাকা করে দেন। আপনি দেন
যেমন কিভাবে কিভাবে দেখানো হয় যে একদম শান্ত পরিশিষ্ট সুন্দর একটি গরু।
দুধ আনি সার এক সের কম
2,40,000 টাকা দাম যাচ্ছে। প্রথম টানে সকালবেলা 12-14 লিটার দুধ হয়। এই পাশে দেখুন আরো অনেক গরু উঠেছে, দুধের গরুগুলো। চলুন আমরা এগুলো একটু দেখি। প্রিয় দর্শক সুন্দর ছিল আজকের কালেকশন, আলহামদুলিল্লাহ অনেক মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু আসছে। এই পাশে আমরা কিছু দুগ্ধ জাতের গরুগুলো দেখতে পাচ্ছি। দেখুন মাশাআল্লাহ। এই দেখুন একটি গরু, উলান বড় গরুর, অনেক সুন্দর মাশাআল্লাহ একটি গরু দেখতে পাচ্ছি এখানে, আলহামদুলিল্লাহ সুন্দর। কাকা এটা আপনাদের? আচ্ছা প্রিয় দর্শক, আমরা এটা জানবো কাকার কাছ থেকে। কাকা আজকে বাজার কেমন হচ্ছে?
জি আসলাম মাত্র, কেনাকাটা শুরু হলো।
এটা কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসতে হলে গিয়ে 5টা।
এই পাঁচটাই আপনাদের না?
জি 5টাই আমাদের।
আচ্ছা, যদি আপনার পরিচয়টা একটু দিতেন, আমরা একটু ভাইদের কাছে জানাইতাম।
আমার বাসা সিরাজগঞ্জ সদর।
আপনার নাম?
আব্দুর রাজ্জাক।
আপনি তো প্রত্যেক হাটে আসেন না দেওহাটা?
জি প্রত্যেক হাটে আসি।
প্রিয় দর্শক, আব্দুর রাজ্জাক ভাই, আমরা দেওহাটা হাট তো প্রতি হাটে আমরা আসি আপনাদেরকে আপডেট জানানোর জন্য। আজকেও আমরা দেওহাটা হাট থেকে আপডেট জানাচ্ছি। আজকে আব্দুর রাজ্জাক ভাইয়ের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। দেখুন পাঁচটা গরু নিয়ে আসছে আজকে আব্দুর রাজ্জাক ভাই। দেখুন খুব সুন্দর সুন্দর। তো দেওহাটা হাটে যারা খামারি ভাই আছেন বা যারা গৃহস্থ আছেন, যারা পালন করতে ইচ্ছুক, তারা আপনারা শত শত গরুর মাঝ থেকে আপনার পছন্দসই গরু এবং কি জাতের গরুগুলো, ভালো মানের গরুগুলো দেখে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে সিরাজগঞ্জ, পাবনার থেকে অনেকে আসে। আমরা আজকে এখন আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে কথা বলছি। আচ্ছা রাজ্জাক ভাই, যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত লিটার দুধ দেয়?
এটা দুধ দিবে দুই বেলা 17টা।
দুই বেলায় 17টা দিবে। এটা কি জাতের গরু?
এটা জার্সি।
জার্সি। তো দর্শক, আমরা রাজ্জাক ভাইয়ের কাছ থেকে জানলাম যে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, আমরা দেখাই সম্পূর্ণ, এটা দুই বেলা 17 লিটার দুধ দিবে। আর এটা জার্সি জাতের গরু। এটা দাম কত চাচ্ছেন রাজ্জাক ভাই?
240।
240 চাচ্ছেন।
জি।
গ্রাহক তো এখনো দাম বলে না, নাকি বলছে?
না বলছে, দাম বলছে 180 85।
আচ্ছা, কত বলছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন 180-85 বলছে, 2,40,000 চাওয়া হচ্ছে রাজ্জাক ভাইয়ের, হয়তো মাঝামাঝি হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ 200 হলে একটু উপরে হইলে
আচ্ছা, প্রত্যেক হাটে আসি রাজ্জাক ভাই, হয়তো আপনাকে আসলে আমরা একটু মাঝে মাঝে বিরক্ত করবো, কারণ আমাদের। আচ্ছা ধন্যবাদ রাজ্জাক ভাই, আসি। হ্যাঁ ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরো সামনে এগিয়ে দেখাই। আমরা রাজ্জাক ভাইয়ের সাথে কথা বললাম আজকে, আর উনি সেই সিরাজগঞ্জ থেকে আসে। আজকের হাটে ওনাদের ভালো ভালো কালেকশন ছিল কিছু। আর এই পাশেও আমরা অনেক সুন্দর দুগ্ধজাতের গরুগুলো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। আর কি শত শত গরুর মাঝ থেকে আপনি দেওহাটা হাটে যারা আসবেন বা গৃহস্থ বা খামারি ভাই যারা আছেন, তারা দুগ্ধজাতের গরু যদি নিজে ইচ্ছুক থাকেন, আপনি এখান থেকে দুধ দোহন করেও নিয়ে যেতে পারবেন, কারণ আপনার পছন্দের সেই গরু আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আমি নবী হাসান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখো দর্শক, আমরা আর একটু সামনে এগিয়ে যাই, এখানে একটু কিছু গরু দেখেই বিদায় নিব। কারণ দেখুন আপনারা বলি যে শত শত গরু কেন বলি, দেখুন এই যে সামনে সামনে দেখুন আপনারা শত শত, যেহেতু বিদায় নেওয়ার আগ মুহূর্তে আরো একটা কিছু গরু দেখায়, সামনে যেহেতু পড়েছে। এই দেখুন এখানে একটা গরু দেখতে পাচ্ছি, মা যাতে মা বাছুর সহ দুধ খাচ্ছে, সুন্দর একটি গরু। এটা কি অস্ট্রেলিয়ান না ভাই, না জার্সি? দর্শক দেখুন এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছি, মা একটু দুধ খাচ্ছে। বাছুরটা কি, এটা কি ষাঁড় না বকনা? দাম দর কি হয়েছে মেয়ে ভাই?
দাম হয়েছে 1,70,000।
1,70,000 হয়েছে। দুধ দেয় কতটুকু এটা?
দুধ
25টা দেয়। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখুন, এই যে আমরা গাড়িটা দেখতে পাচ্ছি, দুধ দেয় 25টা, আপনাদের এটা জানি। আর 1,70,000 দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন ভাই এটা?
225।
225 চাওয়া, ও 170 পর্যন্ত হয়েছে না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখুন কি সুন্দর, 1,70,000-75 দাম হয়েছে, 2,25,000 ভাইয়ের চাওয়া। দর্শক এই যে আমরা শেষ যে গরুটা দেখালাম, এটা আমার কাছে ভালো লেগেছে, এই জন্য ভাবলাম এই গরুটা আপনাদেরকে দেখিয়ে দেই। তো এখন বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।